লালবাগ দুর্গ জাদুঘরের পরিদর্শনের সময় সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা। চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারবেন।
শেষ হয়ে যাবো, গেম খেলবো।
চারটা পঁয়তাল্লিশ মিনিটের পর কোনোভাবে টিকিট সংগ্রহ করা যাবে না। যে সকল দর্শনার্থী টিকিটের জন্য প্রবেশ গেটে অপেক্ষা করছেন, মাইকের নিচে এসে টিকিট সংগ্রহ করুন।
সুন্দর লাগতেছে।
মাইকের নিচে একাধিক কাউন্টার খোলা রয়েছে। টিকিট সংগ্রহের জন্য মাইকের নিচে চলে আসুন।
আমরা
যাদের হাতে টিকিট আছে অন্তত পাঁচ মিনিট চলে যান,
সতেরো সতেরোশো শতকে নির্মিত এটি একটি কেল্লা, লালবাগ কেল্লা বলে পরিচিত। এই কেল্লাটিতে তিনটি ভবনের সম্পৃক্তে নির্মিত অসম্পূর্ণ একটি কেল্লা। একটি হলো তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, একটি হলো শায়েস্তা খানের মেয়ের সমাধিস্থল, আর একটি হলো দরবার শরীফ। এই অসম্পূর্ণ কেল্লাটি কেল্লাটি কেউই সম্পূর্ণ করতে পারেন নাই। যখন রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে চলে যায় তখন এটি গুরুত্ব হারায়, এভাবেই পড়ে থাকে। এটি এখন স্থাপত্যবিদদের নিয়ন্ত্রণে এখন পরিচালিত হচ্ছে।